আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ আজকে আবার নতুন একটা ইউনিক শিপমেন্ট নিয়ে, যে খুব সুন্দর দামি দামি একবারে ভাইরাল কটনের বাটিকের নিউ শিপমেন্ট নিয়ে, খুবই জোস ড্রেস, প্যান্ট স্লিভ দোপাট্টা সম্পূর্ণ আলাদা এবং এত সুন্দর গর্জিয়াস ভাইরাল ড্রেস মাত্র 800 টাকায়। খুবই সুন্দর গর্জিয়াস একবারে কটনের বাটিকের ড্রেস, দুই পাশে বাটিক প্রিন্ট, মাঝখানে রয়েছে সম্পূর্ণ যেটা বাটিক সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে রয়েছে গোল্ড সিকোয়েন্স করা। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড এই যে গর্জিয়াস ড্রেসগুলো, এটার স্লিভসটা দেখেন কত সুন্দর, স্লিভসটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কাজ করে। এটা হলো স্লিভস, লং একটা ডাবল স্লিভস পেয়ে যাচ্ছেন। এটা হলো প্যান্ট, প্যান্টের নিচের কপার টপ প্রিন্ট করা খুব সুন্দর একটা কটনের প্যান্ট কাপড়, যেটা বাটিক কটন প্যান্ট কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা ইউনিক দোপাট্টা। এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই উন্নত মানের বাটিক ফেব্রিক্সের উপরে পেয়ে যাচ্ছেন, যেগুলো একটু আরামদায়ক, একটু স্টাইলিশ। যারা হলুদের জন্য 150-200 পিস নিতে চাচ্ছেন, অনলাইনে পারচেস করতে পারবেন, সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। মাশাআল্লাহ এই ড্রেসটা দেখেন তো, কালার ডিজাইন কম্বিনেশন টোটালি কিন্তু আলাদা। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আগামীকাল কিন্তু রয়েছে মঙ্গলবার, কেউ কিন্তু ভুলবেন না। অত মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের নূর ম্যানশন চারতলা সম্পূর্ণরূপে ওপেন থাকবে ইনশাল্লাহ। চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে। ওরে সর্বনাশ, এত সস্তায় এত ভালো মানের ড্রেস, এত ইউনিক, এত জোস বেস্ট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করতে পারেন, কিংবা সরাসরি আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন, কিংবা শোরুমে এসে যতগুলো ডিজাইন আছে ভালো লাগে নিয়ে নেন প্রত্যেকটা ড্রেস। আর এগুলো প্যান্ট কিন্তু free size, dress free size, স্লিভসের কাপড় আলাদা পাচ্ছেন। দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো মানের ড্রেস, খুবই কোয়ালিটিফুল বেটার। এই যে বাটিকের অসাধারণ কালেকশনগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। এটা দেখেন কত সুন্দর, যেটা রেড কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর কম্বিনেশন, এটার প্রাইসও 800 টাকা। এটা অ্যাশ কালারের মধ্যে কম্বিনেশন, এটার প্রাইসটা অ্যাশের মধ্যে হোয়াইট কম্বিনেশন, এটার প্রাইসও 800 টাকা। এটা রয়েছে চকলেটের মধ্যে পার্পেল, মাশাআল্লাহ এটা কি বিস্কিটের মধ্যে পার্পেল, কালারগুলো তো অসাধারণ, আবার টার্সেলও পাচ্ছেন। ওরে সর্বনাশ, সি গ্রিনের মধ্যে হোয়াইট, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। এটা আবার কি, এত সস্তা, এত দামি, এত ভাইরাল, এত সুন্দর খানদানি ড্রেস, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 800 টাকা। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন মঙ্গলবার, সারা দিন ব্যাপী মেলা চলবে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আল্লাহ হাফেজ।